নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আমার রান্নার হেসেলে। আজকে আমি একটা মজার রেসিপি শেয়ার করব। রেসিপিটা হলো আম তেল। আর এটা করার জন্য আমি প্রায় পাঁচশো মতন আম নিয়েছি। প্রথমে আমি আমগুলো কেটে একটু জলের ভিতরে ডুবিয়ে রেখেছিলাম, যাতে তার গায়ে যে কষগুলো থাকে সেই কষগুলো সব বেরিয়ে যায়। তারপর আমি এই আমগুলোকে চৌকো চৌকো করে কেটে নেব। এই আম তেল করে রাখলে সারা বছর বাড়িতে আমের গন্ধে কেটে যায়। আর এই আম তেল বলো তুমি ভাত বলো মুড়ি বলো সব কিছুতেই খেতে সুন্দর লাগে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আম কাটা হয়ে গেছে। এবার আমগুলোকে ভালো করে জলে ধুয়ে নেব, যাতে আমের গায়ে একটুও কষ না থাকে। এবার আমি একটা থালাতে কেটে রাখা আমগুলো ঢেলে নেব। তোমরা এখানে থালাও ইউজ করতে পারো, আবার পরিষ্কার কোনো কাপড়ও ইউজ করতে পারো। তারপর তাতে পরিমাণ মতন হলুদ দেব এবং স্বাদ মতো লবণ দেব। দিয়ে সে আমগুলোকে ভালো করে মাখিয়ে নেব। আর আমি এখানে লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, তোমাদের এটা দিতে ইচ্ছে হলে দেবে, না হলে দেবে না, এটা পুরোপুরি অপশনাল। কিন্তু তোমরা যদি দাও তাহলে এটা খাওয়ার সময় একটু ঝাল ঝাল স্বাদ পাবে। আর এটা মাখানোর সময় ভালো করে মাখাবে, যাতে প্রত্যেকটা আমের গায়ে লবণ, লঙ্কার গুঁড়ো আর হলুদ ভালো করে ঢোকে। তারপর এটা টানা দুদিন রোদে দেবে। আর এটা মনে রাখবে যে আমের গায়ে যাতে কোনো জল না থাকে। আমটা যত ভালো করে শুকাবে তত ভালো হবে। আমটা যখন ভালো করে শুকিয়ে আসবে তখন একটা মশলা করে নেব। সর্ষে, মেথি, মৌরি আর জিরে। এখানে তোমরা সাদা সর্ষেও দিতে পারো। তারপর মশলাটা ভাজতে হবে, বেশি ভেজে ফেলবে না, তাহলে কেমন একটা লালচে লালচে হয়ে যাবে। হালকা ভেজে নিতে হবে। তারপর আমি কড়াইয়ে নুনটাও একটু ভেজে নেব, যাতে নুনের যে জলটা থাকে সেটা আমে না থাকে, কারণ আমে থাকলে সেখানে আমটা নষ্ট হয়ে যাওয়ার চান্সটা একটু বেশি থাকে। তারপর আমি একটু কড়াইয়ে ভালো করে তেল গরম করে নিয়ে তার মধ্যে কিছু কাঁচা লঙ্কা ছেড়ে দিয়েছি। সেই তারপর ওভেনটা বন্ধ করে দিয়ে তার মধ্যে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। তারপর মশলাগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এরপরে আমরা দিয়ে দেব সেই শুকিয়ে রাখা আমগুলো। আমগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে প্রত্যেকটা আমের গায়ে মশলাটা ভালো করে ঢোকে। তারপর এই আম তেলটাকে ঠান্ডা করে নেব, দিয়ে কাচের বয়ামে ঢালবো। আমি এখানে প্লাস্টিক বয়ামে ঢেলেছি, কারণ আমার কাচের বয়ামটা ভেঙে গেছিলো। তো সুন্দরভাবে একটু ঢেলে নিতে হবে। সুন্দরভাবে ঢেলে নেবার পরে তারপর আমি আবারও একটু তেল গরম করে নেব, দিয়ে সেই তেলটাকে ঠান্ডা করে এর ভিতরে ঢেলে দেবো। সেটা তোমরা নাও করতে পারো, এটা পুরোপুরি অপশানাল। তোমরা এটা এখানে ঠান্ডা তেলও দিতে পারো। এই তো আমাদের আম তেল এবার পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই আম তেলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করে দিতে কিন্তু ভুলো না বন্ধুরা। Thanks for watching.